আমি বাংলার চুপচাপ যোদ্ধা, যিনি মাঠে থাকেন, আলোয় থাকেন না। হ্যাঁ, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি তৃণমূলের প্রযুক্তিবিদ। আমি শুধু স্ক্রু ঘুরাই না, আমি স্বপ্ন গেঁথে যাই। আমি থেমে গেলেই থেমে যাবে দেশ। একটা দেশ দাঁড়িয়ে থাকে তার প্রকৌশল ব্যবস্থার উপরে, এবং সেই প্রকৌশল ব্যবস্থা যখন তার নিজ স্ট্রাকচার অনুযায়ী যেই যেই প্রকৌশলী তার তার জায়গা মতো ঠিকঠাক মতো কাজ করতে পারে, তখন সেই দেশ হয় উন্নত। কিন্তু বর্তমান সময়ে আমাদের দেশের বিএসসি ইঞ্জিনিয়ারদের বা বিএসসি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের যে চিন্তা ভাবনা, সেই জিনিসটা আমার দেশের জন্য কতটুকু ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে, এটা একটা সচেতন নাগরিক হিসাবে আপনি চিন্তা করে দেখছেন। তাহলে চলুন আমরা অতি আবেগী না হয়ে একজন বাস্তব ইঞ্জিনিয়ারের মতো বা বাস্তববাদী মানুষের মতো বিষয়টাকে ফ্যাক্ট বেসড বোঝার চেষ্টা করি। চলুন তাহলে বোঝার চেষ্টা করি বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সের মূল উদ্দেশ্য বা লক্ষ্য কী। বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সকে তৈরি করা হয়েছে দক্ষ এবং নৈতিক প্রকৌশলী তৈরি করা, যারা জাতীয় এবং বৈশ্বিক চ্যালেঞ্জকে মোকাবেলা করবে। অপরপক্ষে ডিপ্লোমা প্রকৌশলীদের তৈরি করা হয় বাস্তব সমস্যা সমাধানের জন্য এবং তাদেরকে সেভাবেই দক্ষ হিসাবে তৈরি করা হয়। তাহলে দেখে নেওয়া যাক এই ডিপ্লোমা প্রকৌশলীদের একজন স্টুডেন্টের পিছনে সরকার প্রতি বছর কত টাকা ব্যয় করে এবং একজন বিএসসি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের পিছনে সরকার প্রতি বছর কত টাকা ব্যয় করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক গবেষণা ব্যুরো বিইআর এর পরিচালিত একটি গবেষণায় রিসেন্ট তথ্য অনুযায়ী উঠে এসেছে যে একজন ডিপ্লোমা প্রকৌশলীর পিছনে সরকার প্রতি বছর ব্যয় করে 40,800 টাকা। অপরপক্ষে যেখানে একজন বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সে একজন স্টুডেন্টের পিছনে সরকারের প্রতি বছরের ব্যয় হলো 1,79,500 টাকা। এই টাকাটা আসলে আসে কোথা থেকে? এই টাকা আমার দেশের কৃষক, আমার দেশের শ্রমিক, আমার দেশের দিনমজুর, আমার দেশের রেমিটেন্স যোদ্ধাদের জন্য। তারাই আমার এই দেশে এই টাকা পাঠাচ্ছে এবং সেই টাকার মাধ্যমে আমি, আপনি, বিএসসি ইঞ্জিনিয়াররা এবং দেশের যত শিক্ষার্থী আছে তারা সরকারিভাবে পড়াশোনা করতেছে। তো সর্বোপরি যেই বিষয়টা দেখা গেল যে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তৈরি করতে দেশ বা সরকার ইনভেস্ট করে 1,60,000 টাকা। অপরপক্ষে যেখানে একজন বিএসসি ইঞ্জিনিয়ার তৈরি করতে সরকারের খরচ হয় 7,20,000 টাকা, যা প্রায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের খরচের 4.5 গুণ। বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন? বিষয়টা আপনি কিভাবে বুঝতেছেন? আপনার পিছনে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের 4.5 গুণ টাকা বেশি খরচ করা হচ্ছে। এখন একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যেই কাজের জন্য তৈরি করা হচ্ছে সেই কাজটা সে বাস্তবে আসলে বাস্তবায়ন করতে পারতেছে কিনা, এটা হলো প্রশ্ন। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে যেই কাজের জন্য নিয়োগ দেওয়া হয় সে সেই কাজটা সুন্দর মতো শেষ করতে পারতেছে কিনা। যদি সে শেষ করতে না পারে তাহলে সে অযোগ্য, যদি সে শেষ করতে পারে তাহলে সে অবশ্যই এই কাজের জন্য যোগ্য। বা আপনি এই কাজে আপনাকে নিয়োগ দেওয়া আসলে কতটুকু অযৌক্তিক, চলুন সেটা বোঝার চেষ্টা করি।
দেখেন, আমার একটা প্রোডাক্ট আমি কিনলাম, যেই প্রোডাক্টের ধরেন সরকার একটা প্রোডাক্ট কিনবে, সেই প্রোডাক্টের দাম হলো 10 টাকা। এখন আমাকে 10 টাকা দিয়েই তৈরি করা হলো এবং আমি সেটাই করলাম, আমি সেটা করতে পারলাম, তার মানে আমি একটা যোগ্য, সেটা আমার কোটা না। কোটা আপনি যদি সেটাকে কোটা বলেন, তাহলে আপনি যে বিএসসি ইঞ্জিনিয়ারিং পোস্টে যে চাকরির আবেদন করেন সেটাও আপনার জন্য কোটা হয়। তাহলে যার যার যোগ্যতা, দেশের যার যার যোগ্যতা, সেটা সর্বসাকুল্যে সবার জন্যই কোটা হিসেবে নির্ধারিত হয়। বরঞ্চ এই ডিপ্লোমার পোস্টে আপনাকে নিয়োগ দেওয়া দেশের জন্য কতটুকু ক্ষতিকর এবং এটা কতটা অবান্তর চিন্তাভাবনা এবং এটা কতটা অযৌক্তিক, চলুন সেটা বোঝার চেষ্টা করি। দেখেন ভাই, আপনার জন্য দেশ বা জাতি খরচ করলো 7,20,000 টাকা, যেটা দিয়ে আমি একটা কাজকে চারবার করতে পারলাম, একটা কাজকে আমি চারবারের থেকেও বেশি সম্পন্ন করতে পারতাম। কিন্তু আপনাকে তাহলে সেই টাকা দিয়ে আমার দেশ বা জাতি কি পেল? অপচয়, অপচয়। তাহলে আপনি এটা কিভাবে বুঝতেছেন? এটা কি আমার দেশের শিক্ষার দুরবস্থা? শিক্ষার দুরবস্থা না হয় তাহলে এটা ধরে নিব এটা কি অটোপাসের প্রভাব? ধরুন আপনাকে এই পদের জন্য নিয়োগ দেওয়া হলো, তাহলে আমার দেশ কি পাচ্ছে? প্রাথমিক পর্যায়ে আপনার পিছনে এই যে দেশের ইনভেস্ট, আমার দেশের শ্রমিক মজুরের কথা আপনি চিন্তা করলেন না, আপনি দেশের জন্য একটা অপচয় নিয়ে আসলেন। এরপরে ধরুন আপনি সেই স্ট্রাকচারের নিচে চলে আসলেন, খুবই ভালো কথা, আপনি এই পোস্টের জন্য অবশ্যই বেস্ট কোয়ালিফাইড, কিন্তু সমস্যাটা কোথায়? এই যে দেখেন, আপনি যে দেশের টাকা একবার অপচয় করলেন, একই সাথে আপনারা সেই জায়গায় বিদেশি ইঞ্জিনিয়ারদের সুযোগ করে দিচ্ছেন, এটা কি দেশের জন্য পুনরায় আবার অপচয় না? সেই টাকা কি ভাই আপনি বহন করবেন? সেই টাকা আপনি দিবেন? সেই টাকা আমার দেশের শ্রমিক, আমার দেশের মজুর, আমার দেশের রেমিটেন্স যোদ্ধারা দিয়ে থাকে। তাহলে দেশের কথা আপনি কতটুকু ভাবলেন? দেশ আপনাকে নিয়ে এত কিছু ভাবলো, কিন্তু দেশের জন্য আপনি কি করলেন ভাই? বিষয়টা কি যে এখানেই শেষ? বিষয়টা কি এখানেই শেষ? শুধুই কি অপচয়? এই দেশে পরবর্তী সময়ে যে একটা নৈরাজ্য, পরবর্তী সময়ে যে সন্ত্রাসবাদ তৈরি হবে, তার জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন। কারণ আপনি যে নিচের স্তরে চাকরির জন্য আসলেন, সেই জায়গার যারা যোগ্য ছিল তারা তাদের নিচের স্তরে যাবে, সেখানে একটা বেকারত্ব তৈরি হবে, তারা তাদের নিচের স্তরে যাবে এবং সামগ্রিকভাবে দেশে একটা বৃহৎ বেকার একটা অংশ তৈরি হবে। আপনি ভাই প্রতি বছর বিএসসি ইঞ্জিনিয়ার এদেশ থেকে তৈরি হয় 5,000 সামথিং, কিন্তু এদেশে তার নিচের স্তরে, তার নিচের স্তরে, তার নিচের স্তরে অসংখ্য হাজার হাজার বেকার তৈরি হয়, লক্ষ লক্ষ বেকার তৈরি হয়। তাদের কর্মসংস্থানের সুযোগ কি আপনি করে দিবেন? তারা পরবর্তীতে তাদের বেকারত্বের দায়ভারে তারা যে দেশে যে নৈরাজ্য, তারা যে দেশে সন্ত্রাসবাদ করবে, তারা যে ছিনতাই করবে, তারা যে চুরি করবে, তার দায়ভার কি আপনি নেবেন?
পরিশেষে, হ্যাঁ, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমি দেশের বোঝা না, আমি দেশের ফাউন্ডেশন। আমার হাত ধরেই গ্রাম থেকে শহর, খামার থেকে ফ্যাক্টরি, প্রতিটি উন্নয়নের গল্প শুরু। আমি তৃণমূলের প্রযুক্তিবিদ, সমস্যা নয়, আমি সমাধান নিয়ে হাজির। যেখানে প্রকৌশলের আলো পৌঁছেনি, সেখানে আমি জ্বালিয়েছি প্রযুক্তির বাতি। দেশের প্রতিটি নির্মাণে, প্রতিটি মেশিনে আমার স্পর্শ আছে। আমি শুধু স্ক্রু ঘুরাই না, আমি স্বপ্ন গেঁথে যাই। আমি মাঠে কাজ করি, কাগজে না। আমি বাস্তব সমস্যা দেখি, বাস্তব সমাধান দিই। আমি থেমে গেলেই থেমে যাবে দেশ, আমি চললেই এগিয়ে যাবে বাংলাদেশ। আমি বাংলার চুপচাপ যোদ্ধা, যিনি মাঠে থাকেন, আলোয় থাকেন না। হ্যাঁ, আমি গর্বিত, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আমি গর্বিত, কারণ আমি প্রকৃত দেশপ্রেমিক।